কোনো মা যদি তার এক sontaner kotha কর্মে বা কাজকর্মে কষ্ট পেয়ে তার অন্য কোনো সন্তানের কাছে বলে, সেটা কি মায়ের জন্য গীবত হবে? এবং মায়ের কথার পরিপ্রেক্ষিতে সেই সন্তানটি মায়ের কাছে বলল সেই ভাইয়ের সম্পর্কে, তাদের gibot hobe কিনা? জি, গীবত গীবতই। গীবত কোনটে আর কথা কোনটে? তোর ভাই এই কাজটা করে আমি খুব কষ্ট পাইছি, কোনো গীবত না, উনি মনের কথা বলেছেন, তার ভাইয়ের তো কোনো, তার কাজে কষ্ট পেয়েছেন, তোর ভাইয়ের এই কাজটা আমি খুব ব্যথা পাইছি। গীবত কি? তোর ভাইয়ের অন্তরটা খুব খারাপ, তোর ভাই এইটা করে, মানে তার ব্যক্তিগত দোষ ত্রুটি যেটা তার পিছনে বললে কষ্ট পায়, সেটা আর এক ভাইয়ের সামনে বললে গীবত হবে। আর তার আচরণে কষ্ট পেয়ে নিজের মনের ব্যথা প্রকাশ করা গীবত নয়। ঠিক ভাইয়ের জন্য যদি ভাই বলে যে না ভাই এই কাজটা অন্যায় করেছে, আসলে আমিও কষ্ট পাইলাম, আমি, আর না আসলে ওর মনটা খুব খারাপ, ও বদমেজাজি, ও খারাপ, ওর এটা হলো গীবত। কাজেই মা বাবার উচিত গীবত না করা, কষ্ট পেলে সন্তানকে বলা, মাফ করা, এটাই উচিত, না হলে বলা।